রাহিদুল ইসলাম নামের এক ভাইয়া লিখেছেন, এই তেলটাতে আসলেই কাজ করে, আলহামদুলিল্লাহ আমার মুখে দাড়ি গজাচ্ছে। আপনাদের অয়েলটা আবার নিতে চাই, অয়েলটা 100% কাজ করেছে এবং আমার সব বন্ধুরাও আপনাদের থেকে অয়েলটা নিতে চায়। আলহামদুলিল্লাহ, অসংখ্য ভাই আমাদের ন্যাচারাল বিয়ার্ড অয়েলটি ব্যবহার করে সুফল পেয়েছেন। তাদের পাতলা দাড়ি ঘন হয়েছে এবং যাদের দাড়ি গজায়নি তাদের মুখেও নতুন দাড়ি গজিয়েছে। আমাদের সন্তুষ্ট গ্রাহকরা ইতিমধ্যেই তাদের ইতিবাচক অভিজ্ঞতার ভিডিও রিভিউয়ের মাধ্যমে শেয়ার করেছে। যেমন রাহিদুল ইসলাম নামের এক ভাইয়া লিখেছেন, এই তেলটাতে আসলেই কাজ করে, আলহামদুলিল্লাহ আমার মুখে দাড়ি গজাচ্ছে। আমাদের আরেক ভাইয়া লিখেছেন, আমি আমার ফ্রেন্ডের জন্য তেলটি নিয়েছিলাম, ওর দাড়ি গজিয়েছে আলহামদুলিল্লাহ। জাবেদ আহমেদ নামের এক ভাইয়া লিখেছেন, আমি দ্বিতীয় বোতল ব্যবহার করছি, আগে একটা ব্যবহার করেছি, ফলাফল ভালো পেয়েছি। আমাদের আরেক ভাইয়া লিখেছেন, তেলটা আসলেই খুব ভালো, আমি ব্যবহার করে দেখেছি, কথাগুলো সম্পূর্ণ সত্য 100%, আপনারাও নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আলামিন রহমান নামের এক ভাইয়া লিখেছেন, আপনাদের অয়েলটা আবার নিতে চাই, অয়েলটা 100% কাজ করেছে এবং আমার সব বন্ধুরাও আপনাদের থেকে অয়েলটা নিতে চায়। যেহেতু এত মানুষ উপকার পাচ্ছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? এখনই আমাদের ন্যাচারাল বিয়ার্ড অয়েলটি ব্যবহার শুরু করুন এবং নিজের দাড়িকে ঘন, সুন্দর এবং আকর্ষণীয় করে তুলুন। এটি অর্ডার করা খুবই সহজ, আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার তথ্য সাবমিট করুন। দেরি না করে আজই অর্ডার করুন।